আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এই রাই কি সরিষা বলেন এবং খেসারি মটরের চাষ শেষ হয়ে গেল। এবারে চলে আসছে ধান চাষ। কেন ওই পিছনে দেখুন ধান চাষ করছে এবং তারপরে দেখুন ঘাসগুলা সবুজ হয়ে গেছে। তারপরে এখন অবধি গমটা ওঠেনি, গমটাকে দেখতে পাওয়া যাচ্ছে ওই দূরের মাঠে, কারণ এখনও গম ওঠার সময় হয়নি। এই যে আমি যে জায়গায় দাঁড়িয়ে ছবিটা করছি কিংবা আমি যে জায়গায় দাঁড়িয়ে কথাটা বলছি, এটা কিছুদিন আগে একদম সাদা হয়েছিল, কারণ সাদাটা হওয়ার কারণ ঘাসগুলা মরেছিল। এখন যেহেতু ধানের সিজন চলে আসছে, মানে চাষিরা তাদের জমিতে জল দিচ্ছে, সেজন্য এই জলের ইনে এই মাঠটা না, এই মাঠে একটা রস চলে আসছে, তার জন্য সবুজ হয়ে উঠছে। তাই যেমন ধানগুলাও বড় হবে, এই ঘাসগুলাও বড় হবে। তো প্রাকৃতিক যে দু আবহাওয়া, প্রাকৃতিক আবহাওয়া, গ্রামের সাইডের প্রাকৃতিক আবহাওয়া কোনো সুন্দর, প্রাকৃতিক একটা সৌন্দর্য আলাদা, প্রাকৃতিক দেখতেই আলাদা। কারণ ওই দেখুন আমি যে পিছনে দূরে দেখাচ্ছি প্রাকৃতিক কি জিনিস, প্রাকৃতিক দেখতে দেখতেই একটা আলাদা, প্রাকৃতিক দৃশ্যই আলাদা। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।